চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ানের গণসংযোগের নির্বাচনী অফিস উদ্বোধন, আলোচনা সভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। যুবদল নেতা কুতুবউদ্দিন রাজুর উদ্যোগে নগরীর বাকলিয়া তুলাতুলি হাফেজনগর এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। এছাড়া বাকলিয়া থানা বিএনপি নেতা রৌশনগীর আমিন ও ১৮ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর সহ অন্যরা উপস্থিত ছিলেন। জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যকে স্বাগত জানিয়ে চট্টগ্রামে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামায়াত ইসলামী চান্দগাঁও থানার উদ্যোগে অনুষ্ঠিত মিছিলটি বহদ্দারহাট থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে চান্দগাঁও এসে মিলিত হয়। চান্দগাঁও থানা আমির ও নগরীর কর্মপরিষদ সদস্য মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট মানবিক চিকিৎসক ও সমাজসেবক ডাক্তার আবু নাসের। এছাড়া চান্দগাঁও থানার সেক্রেটারি জসিম উদ্দিন সরকার ও সহকারী সেক্রেটারি মোহাম্মদ ওমর গনি সহ অন্যরা উপস্থিত ছিলেন। কেন্দ্র ঘোষিত নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে চট্টগ্রামে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ রেলওয়ের উদ্যোগে ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম চট্টগ্রামে কর্মসূচি পালন করেন। এতে বক্তব্য রাখেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাওহিদুল ইসলাম, সহ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক ও প্রচার সম্পাদক MH Sohel সহ অন্যরা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।